ছাত্র জনতার তেশ দিনের দেশকাপনু আন্দোলনে পতন হয় আওয়ামী লীগ সরকারের ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে প্রথমমন্ত্রীর পদ থেকে পদত্যাগপত্র জমা দেন শেখ হাসিনা এরপর গণভবন থেকে হেলিকপ্টারে দেশ ছাড়েন সে সময় তার সঙ্গে ছিলেন ছোট বোন শেখ রেহেনা বর্তমানে ভারতেই রয়েছেন তারা শেখ হাসিনা পালিয়ে গেলেও বেকায়দায় আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা অনেকে সুযোগ বুঝে দেশ ছাড়তে পারলেও আটকে পড়া অনেক এমপি মন্ত্রী ও অসংখ্য নেতাকর্মী প্রাণ ভয়ে পালিয়ে বেড়াচ্ছেন তাদের অনেকে আবার বিভিন্ন দূতাবাসে আশ্রয়ও চেয়েছেন টিমপি নিউমার্কেট থানায় দায়ের হওয়া হকার শাহজান আলী হত্যা মামলায় মঙ্গলবার গ্রেফতার করা হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানকে বুধবার তাকে আদালতে হাজির করে দশ দিনের রিমান্ডে নেয় পুলিশ তিনি এখন দিবি হেফাজতে রয়েছেন জানাই সালমান এফ রহমান শুধু পুলিশ কেসের মধ্যে সীমাবদ্ধ নয় শেয়ার বাজার সহ অনেক অর্থনৈতিক কেলেঙ্কারিতেও জড়িত তিনি তাই তাকে জিজ্ঞাসাবাদের ক্ষেত্রে হত্যা মামলার পাশাপাশি অর্থনৈতিক বিষয় বিগত সরকারের অপকর্ম ও দুর্নীতি সহ নানা বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে তিনি অজানা অনেক চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন তাকে আদালতে হাজির করে দশ দিনের রিমান্ডে নেই পুলিশ সালমান এফ রহমানকে জিজ্ঞাসাবাদ করার সময় ডিবি'র এক কর্মকর্তা সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সালমান এফ রহমান দুজনের উদ্দেশ্যে বলেন আপনার অনিয়ম দুর্নীতি ও লুটপাটের কারণেই দেশের এই অবস্থা এই সময় তিনি নির্বিকার ছিলেন পুলিশের একটি সূত্র জানিয়েছে সালমান এফ রহমান মানসিক ট্রমার মধ্যে রয়েছেন তিনি বিশ্বাসী করতে চাচ্ছেন না যে এত তাড়াতাড়ি আওয়ামী লীগ সরকারের মতন হবে ফকরুল ইসলাম যুগান্তর ঢাকা